নমস্কার, আজকে বুধ গ্রহ ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। আমি আপনাদের সবসময় বলেছি, যখনই কোনো গ্রহ ট্রানজিট করে, শর্ট টাইমের জন্যই আর লং টাইমের জন্যই হোক, প্রত্যেক রাশি লগ্নের উপরে কিন্তু তার এফেক্টটা পড়ে। তেমনি যথারীতি বুধ গ্রহ ট্রানজিটও কিন্তু আপনার রাশির মতো সব রাশিতেই কিন্তু তার এফেক্ট পড়বে। বুধ গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার বৃষ রাশিতে। কবে ট্রানজিট করবে? ছয়ই জুন। ছয়ই জুন বুধ গ্রহ ট্রানজিট করে মিথুন রাশিতে। অলরেডি সেখানে দেবগুরু বৃহস্পতি বসে আছে এবং সেখানে গিয়ে রাজকুমার বুধ জুতি তৈরি করবে। অর্থাৎ কতদিন থাকবে সেখানে? সামান্য দিনের জন্য হলেও সেখানে কিন্তু বুধ গ্রহ বিশেষ প্রভাব বিস্তার করবে। বুধ গ্রহ মানে এই যে রাজযোগ তৈরি হবে, অর্থাৎ বাইশ তারিখ পর্যন্ত, ছয়ই জুন থেকে বাইশে জুন পর্যন্ত, অর্থাৎ ষোলো থেকে সতেরো দিন বুধ গ্রহ কিন্তু আপনার এই মিথুন রাশি, অর্থাৎ তার নিজ রাশিতেই বুধ গ্রহ কিন্তু থাকবে এবং তার জন্য কিন্তু তার উপরে রাহুর পঞ্চম দৃষ্টি পড়বে এবং এখানে কিন্তু রাজযোগ তৈরি হবে। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু কম বেশি একটা বেটার চেঞ্জ আসবে। কিছু কিছু রাশিকে একটু সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে এবং কোন কোন রাশির জন্য কিরকম তার পরিবর্তনের চলুন তাই একটু আলোচনা করে নিই। কারণ বুধ গ্রহ হচ্ছে বাণীর কারক গ্রহ, অর্থাৎ কথাবার্তা যত পোলাইটলি বলবে, যত সুন্দর, তার বুধ গ্রহ তার ভালো আছে। বুধের যদি ডিস্টার্ব থাকে তাদের কথায় কথায় মুখ দিয়ে স্ল্যাং বেরিয়ে আসবে। ব্যবসার কারক গ্রহ বা কাউকে আপনি কথায় কথায় বেশ কনভিন্স করতে পারছেন, কথায় আপনি ঠিক তাকে নিজের গ্রিপে নিতে পারছেন, তাহলে আপনার বুধ গ্রহ জানবেন মোটামুটি আপনার বসে আছে। এবং আপনি আপনার চরম শত্রুকে আপনি দমন করতে পারছেন বা নত করাতে পারছেন আপনার কাছে, তাহলে ভাববেন আপনার বুধ গ্রহ আপনার ফেভারে আছে। এই বুধ গ্রহ ট্রানজিট কিছু কিছু রাশির জন্য কিছু কিছু জায়গায় কিছু কিছু ভাবে তার প্রভাব বিস্তার করবে। সব রাশিতে যে একই প্রভাব বিস্তার করবে তা নয়। বারো রাশি আমাদের মেষ, বৃষ, মিথুন, কর্কট, পাঁচ রাশিতে এক এফেক্ট করবে, তিন রাশিতে এক এফেক্ট করবে, আর চার রাশিতে এক এফেক্ট করবে। কিন্তু কিছু কিছু রাশিকে সব দিক দিয়েই যেন প্রভাব বিস্তার করবে। বুধ গ্রহের ট্রানজিট মনে করুন আপনার, আপনি চাকরির চেষ্টা করছেন, এই ট্রানজিট কিন্তু আপনাকে নতুন চাকরির ব্যবস্থা করে দেবে। নতুন চাকরির ব্যবস্থা করে দেন বা যে চাকরি আপনি করছেন সেখানে পদ প্রমোশন লাভ হবে আপনার। আপনি রাজ সম্মান বৃদ্ধি পাবেন, কেননা বুধ তার নিজ রাশিতে এবং বৃহস্পতির সাথে জুতি তৈরি করে রাজযোগ তৈরি করবে, আপনার কিন্তু রাজ সম্মান বৃদ্ধি হবে, সামাজিক সম্মান বৃদ্ধি করবে এবং আপনার কিন্তু লাভ লাইফে যথেষ্ট পরিবর্তন আসবে, বিশেষ করে আপনার প্রেম জীবনে যথেষ্ট পরিবর্তন, আপনার পুরনো প্রেম ফিরে আসবে। এবং এই সময় কিন্তু এই যে সতেরো দিন আপনার কিন্তু পার্টনার আপনার কাছে, যারা আপনাকে ছেড়ে চলে গেছে, বিশেষ করে আপনার লাইফ পার্টনার বা আপনার লাভ পার্টনার আপনাকে ভুল বুঝে চলে গেছিল, তারা আবার আপনার কাছে ফিরে আসবে। আপনার দেখবেন যারা অহংকার দেখিয়েছিল, ইগো দেখিয়েছিল, আপনাকে ভুল বুঝেছিল, তারা তাদের অহংকার কমে যাবে, ইগো কমে যাবে, আপনার কাছে নত হবে। সুতরাং আপনার ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু যথেষ্ট পজিটিভ। এটা কোন কোন রাশির ক্ষেত্রে হবে সেগুলো আমি ডিসকাশনে যাব ডিসকাশনে যাব। এই যে বুধ আর বৃহস্পতির জুতি তৈরি হচ্ছে মিথুন রাশিতে, it's a miracle time for seven seventeen days. সুতরাং সম্মান, ধন, ব্যবসা, চাকরি, পার্টনারের সাথে সম্পর্ক, সব জায়গায় কিন্তু আপনার ডেভেলপ হবে। মকর রাশি, বুধের ট্রানজিট মকর রাশির ক্ষেত্রে কিন্তু তা আপনার যথেষ্ট কেরিয়ারে ডেভেলপ দেবে। আপনি যেই প্রফেশনে থাকুন, আপনি পড়াশোনা করছেন, আপনি হায়ার স্টাডি করছেন, আপনি কোনো ল প্রফেশনে আছেন, বা আপনি কোনো চাকরি করছেন বা ব্যবসা করছেন, যে মানে প্রফেশনেই থাকুন, যে সেক্টরেই থাকুন আপনি, সেখানে কিন্তু এই ছ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে আপনার কিন্তু একটা গ্রোথ আসবে, ডেভেলপ আসবে। আপনি এই সময় মানে কি বলবো, বুধ আর গুরু যে যে জুতি তৈরি হচ্ছে এবং রাহুর যে এখানে দৃষ্টি পড়ছে, সুতরাং আপনি কিন্তু এখানে কোনো আটকে থাকা কাজ কিন্তু আপনি তুলতে পারবেন। দীর্ঘদিন যে কোনো ডিল আপনি চাইছিলেন, সেই ডিল কিন্তু আপনার কনফার্ম হবে। এছাড়া কিন্তু আপনার কনভিন্সিং পাওয়ার যথেষ্ট বেড়ে যাবে এবং এর সঙ্গে কিন্তু আপনার এক্সপোর্টের ব্যবসায় লাভবান হবেন এবং এর সঙ্গে লিকুইড আইটেম যারা ব্যবসা করছেন তাদের লাভবান হবেন। এছাড়া আপনি বাইরে যাওয়ার কোনো প্ল্যান করছেন, সেখানে আপনি সাকসেস পাবেন, ফুড ডিপার্টমেন্ট থেকে আপনার লাভ হবে। এসব কিন্তু আপনার গ্রোথ যথেষ্ট হবে, বস যথেষ্ট খুশি হবে এবং আপনার যথেষ্ট প্রশংসা করবে। সুতরাং এই যে মানে ছ তারিখে যে বুধের ট্রানজিট, এটা কিন্তু আপনার জন্য কেরিয়ারের ক্ষেত্রে আপনার জন্য যথেষ্ট ভালো। অর্থাৎ আপনি দীর্ঘদিন যে যে জিনিস এক্সপেক্ট করছিলেন সেগুলো কিন্তু আপনার পাওয়ার সময় এসে গেছে। কাজের মধ্যে আপনি ব্যস্ততার মধ্যে কাটাবেন এবং এই সময় কিন্তু আপনার মানসিক যে অস্থিরতা সেটা অনেকটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। অর্থাৎ ব্যথা বেদনার ব্যাপারগুলো অনেকটাই কমে যাবে, কিন্তু অনেকটাই থাকবে, কিন্তু রিলিফও পাবেন। আর্থিক জায়গাটা বলি, এই সময় কিন্তু আপনার কি বলবো এক্সট্রা ইনকাম হবে। আপনি যদি খাটতে পারেন, আপনি যে প্রফেশন আছে তাছাড়া আপনি অন্য কোনো জায়গাতে আপনি এক্সট্রা ইনকাম করতে পারেন। দু নম্বরই কোনো ধান্দা আপনি করতে পারেন, লুকিয়ে চুরিয়ে কোনো ধান্দা আপনি করতে পারেন। এবং এই সময় কিন্তু আপনার নেশার প্রতি আসক্তি বেড়ে যাবে, নেশার প্রতি আসক্তি বেড়ে যাবে। আপনার রিলেশন ভালো হবে, পুরনো সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে এবং আপনার সাথে সে আবার যোগাযোগ করবে। আপনার পাওয়ারফুল লোকের সাথে, বিশেষ করে সেলিব্রিটি লোকের সাথে আপনি যোগাযোগ হবে, সে আপনাকে হেল্প করবে। এবং এই সময় কিন্তু আপনি যদি সোশ্যাল ওয়ার্কার হন তাহলে কিন্তু আপনার যথেষ্ট সময়টা ভালো চলছে। আর্থিক জায়গাটা হচ্ছে আপনার কিন্তু এই সময় এক্সট্রা ইনকাম হবে, দু নম্বরই পথে ইনকাম হতে পারে, আটকে থাকা অর্থ পাবেন। এবং এই সময় কিন্তু আপনি পরিচিত কোনো ব্যক্তি আপনার উপযোগকে হেল্প করবে। আপনার এই সময় কিন্তু কি বলবো লেবার খাটিয়ে যাদের পয়সা ইনকাম, যারা খনিজ পদার্থ রিলেটেড কোনো ব্যবসার মধ্যে ইনভলভ সেখান থেকে ইনকাম, বা আপনার মনে করুন কোনো স্ক্যাব বা লোহার কোনো ছাট এই ধরনের কোনো ব্যবসার সাথে আপনি জড়িত, সেখান থেকে আপনার ইনকাম। অর্থাৎ আপনি যে সেক্টরই থাকুন না কেন আপনার কিন্তু কেরিয়ারে কিন্তু ডেভেলপ হবেই এবং রিলেশন কিন্তু আগের চেয়ে অনেকটা বেটার হবে, পুরনো সম্পর্ক আবার ঠিক হবে এবং পাওয়ারফুল লোকের সাথে আপনার মিট হবে। এবং আপনার কিন্তু এই সময় ফ্যামিলি কারোর সাথে কোথাও ঘুরতে প্ল্যান করতে যে ডিস্টার্ব চলছে ফ্যামিলি লোকের সাথে, তাদের কাছ থেকে আপনি কোনো গুড নিউজ পাবেন, তারা আপনার যথেষ্ট মেন্টাল সাপোর্ট দেবে। যদি আপনার সন্তান থেকে থাকে তাহলে আপনার এই সময় কিন্তু সন্তানের মানে কেরিয়ার যারা যথেষ্ট ভালো, বিশেষ করে গভর্নমেন্ট রিলেটেড যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, রিলেশন ভালো হবে। এই সময় কিন্তু আপনার কোনো ভালো জায়গায় আপনি ভর্তি করতে চাইতে পারেন সন্তান, অর্থাৎ সেটা আপনার সাকসেস হবে। সন্তানে এই সময় যদি চাকরি করতে চায়, অর্থাৎ পড়াশোনা হয়ে যায়, পদলাভও কিন্তু হবে। যদি আপনি নিজে চাকরি করে থাকেন, মকর রাশির লোক বুধের ট্রানজিটে চাকরি করে থাকেন, তাহলে কি করতে হবে? তাহলে আপনার কিন্তু আপনার উপরে চাপ আসবে, বিশেষ করে আপনার মানে কি বলবো অফিসে আপনার উপর অন্য এক্সট্রা কোনো দায়িত্ব দিতে পারে, গুরুত্ব বেড়ে যাবে, কাজের প্রেশার বাড়বে, কলিগরা আপনাকে জেলাস করতে পারে এবং আপনাকে কিন্তু এই সময় নিজেকে মাথা ঠান্ডা রাখতে হয়, সেই কাজ সুষ্ঠু হয়ে তুলতে পারেন। যদি সেই কাজের দায়িত্ব নেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে আপনি কিন্তু তার ফায়দাটা তুলতে পারবেন। ব্যবসা জায়গাটা বলি, আপনার কিন্তু এই সময় মানে একদম প্রথম দিকটা হয়তো টেনশনটা থাকলো, অর্থাৎ দশ থেকে টেনশন থাকলো, আস্তে আস্তে টেনশন কিন্তু আপনার কমে যাবে। ব্যবসা যেটা যথেষ্ট ভালো হবে এবং আপনার মানে স্টাফেরা কিন্তু আপনাকে চাপে ফেলতে চাইবে, কিন্তু আপনার সেটা পারবেন না, আপনি সেটা ডিপ্লোম্যাটিকভাবে সেটাকে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবেন। এবং এসে কিন্তু সেল আপনার যথেষ্ট ভালো হবে। এসে কিন্তু কর্মচারী যে আপনার চাপে ফেলার চেষ্টা, কিন্তু সেই কর্মচারী আপনার চাপে না ফেলে অন্য কর্মচারী আপনার জয়েন করবে এবং সেই কর্মচারী পরে ভবিষ্যতে আসবে, তারা এসে কাজের জন্য। অর্থাৎ আপনার চাপে ফেলতে চাইলে চাইলেই কিন্তু বুধের ট্রানজিশনটা হবে না। আপনার কিন্তু এই সময় মানে কি বলবো পার্টনারকে অবশ্যই বোঝাতে হবে, বিশেষ করে লাইফ পার্টনারকে, যে কিছু কিছু ব্যাপারে আপনাকে কিন্তু অবশ্যই তাদের সাথে যোগাযোগ রাখতে হবে। কাদের সাথে যোগতে হবে? আপনার রিলেটিভদের সাথে, আপনার শিবলিংদের সাথে আপনার যোগাযোগ রাখতে হবে। কেন রাখতে হবে? যারা আপনার সাথে একসময় প্রচন্ড অসভ্যতা ব্যবহার করেছে, বাজে ব্যবহার করেছে আপনার নিজের স্বার্থেই, দেখা আপনার শরীরে সম্পত্তি আছে, সেই সম্পত্তির কারণে আপনার তাদের সাথে যোগাযোগ রাখতে হবে। যোগাযোগ রাখতে হবে। কিন্তু আপনি অনেক বেশি ডিপ্লোম্যাটিক, অনেক বেশি মানে চালাক হতে হবে। চালাক মানে ধূর্ত শেয়ালের মতো বলছে না, চালাক হয়ে আপনি কিভাবে কাজটা বের করে আনবেন। সম্পত্তিগত প্রবলেম মেটানোর জন্য অবশ্যই তাদের সাথে হাত মিলিয়ে চলতে হবে, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এই যে আলোচনাটা আপনাদের কাছে করলাম, এটা কিন্তু একটা ওভারঅল ডিসকাশন। তাও আপনাকে বলছি, বুধের এই ট্রানজিট আপনার রাশিতে যদি আপনার বার্থ চার্টে বা হাতে বুধের সিচুয়েশন ভালো থাকে, তাহলে কিন্তু আপনি আপনাকে যতটাই মানে প্রেজেন্টেশন দিলাম তা কিন্তু ততটাই না হলেও তার নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে পারবে।
আর যদি দেখছেন এর অন্যথা হচ্ছে, তাহলে বুঝবেন আপনার হাতে ভালো আছে, ছকে ভালো আছে আপনার, তাহলে কিন্তু বাস্তু ডিস্টার্ব হচ্ছে। কোন দিকটা ডিস্টার্ব? বুধের দিক হচ্ছে উত্তর দিক। উত্তর দিকটা দেখুন আপনার ডিস্টার্ব হয়ে আছে কিনা, সেখানে কোনো গার্বেজ রয়েছে কিনা, সেখানে ল্যাট্রিন রয়েছে কিনা, সেখানে নোংরা রয়েছে কিনা, বা সেখানে আপনার অন্য কোনো মানে মেটেরিয়াল কিছু রয়েছে কিনা, মেটাল রয়েছে কিনা, সেগুলো থাকলে কিন্তু আপনার ক্ষেত্রে ফ্যাক্টর হবে। সুতরাং সেই বাস্তুটা কিন্তু আপনি অবশ্যই রেক্টিফিকেশন করে নেওয়া আপনার জন্য প্রয়োজন। তাহলে কিন্তু আপনি এই বুধের ট্রানজিট মেষ রাশির জন্য যথেষ্ট সুখবর বয়ে আনবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকবার সবার আগে আপনি দেখতে পাবেন। আর অবশ্যই শেয়ার লাইক করবেন। যোগাযোগ করতে হলে বাস্তুগত যে কোনো প্রবলেম, বাস্তুর যে কোনো প্রবলেম, আপনি ছোটোখাটো প্রবলেম মানে দীর্ঘদিন ধরে সাফার করছেন, অবশ্যই বাস্তু রেক্টিফিকেশন করুন, দেখুন সেখানে সাফার আপনি অনেকটাই উদ্ধার পাবেন। বা আপনার ফ্যামিলিগত প্রবলেম, আইনগত প্রবলেম, আপনার সন্তান নিয়ে, আপনার হাজব্যান্ড ওয়াইফের নিয়ে, আপনার আদার্স যে কোনো ভাই ভাই প্রবলেম, আপনার জমি জায়গা সংক্রান্ত প্রবলেম, এইসব প্রবলেম, আপনি যে কোনো প্রবলেম কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল বা তন্ত্রগত সাপোর্ট নিয়ে, তন্ত্র তন্ত্র রিলেটেড কোনো সাপোর্ট নিয়ে আপনি অবশ্যই কিন্তু সেই প্রবলেমটি সলভ হয়ে বেরিয়ে আসবে। হয়তো দুদিন চার দিন লেট হলেও কিন্তু তন্ত্রের এই সাপোর্ট কিন্তু যথেষ্ট কার্যকরী সাপোর্ট। এখানে স্টোনের কোনো কাজ সব জায়গায় হয় না, কিছু কিছু জায়গা আছে তন্ত্র ছাড়া সেই কাজ আপনি করতে পারবেন না। যাই হোক, কিছু আমি আলাদা আলোচনা করলাম, অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।